ইউনিক viral ডিমের recipe এখন মনে হচ্ছে viral হয়ে যাব, কারণ এই recipe টা এত পরিমাণে মজা যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আসলে যে এটা খাবে তার হচ্ছে রিভিউ দিতেই হবে, দিতেই হবে, মাস্ট বি দিতে হবে। তো আপনারা যারা হচ্ছে এটা ট্রাই করবেন তারাই বুঝতে পারবেন যে এটা কী পরিমাণে মজা। তো যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি এটার নাম দিলাম হচ্ছে ইউনিক ডিম। তো এটার recipe টা রান্না করার জন্য আমাদের এখানে লাগবে হচ্ছে পেঁয়াজ কুচি, সরি মানে পেঁয়াজ পাতা। তো প্রথমে হচ্ছে পেঁয়াজ পাতাগুলোকে ছোট ছোট করে কেটে নিলাম। এরপর হচ্ছে নিয়ে নিলাম এখানে একটা গাজর। গাজরটাকে হচ্ছে খুব ছোট ছোট করে মানে চিকন চিকন করে হচ্ছে কেটে নিব। আমি এখানে হচ্ছে মিডিয়াম সাইজের একটা গাজর কুচি নিয়ে নিলাম। তো আর দেখুন চিকনটা কীরকম করে কেটেছি, আপনারাও ঠিক একটু চিকন চিকন করে কাটার চেষ্টা করবেন। তো এরপর হচ্ছে একটা বাটি নিয়ে নিলাম, বাটির মধ্যে দিয়ে দিলাম হচ্ছে নর্মাল পানি। এরপর হচ্ছে এখানে দিয়ে দিলাম 2 চা চামচ কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটাকে রেখে এবার হচ্ছে চলে গেলাম চুলায়। তো চুলাতে হচ্ছে একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম পানি, পানির মধ্যে হচ্ছে কেটে রাখা গাজরটা দিয়ে দিলাম। এবার হচ্ছে ঘড়ির টাইম ধরে জাস্ট 2 মিনিট রান্না করে নিব। এরপর হচ্ছে সাথে সাথে গাজরটাকে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। তো এবার হচ্ছে একটা বোল নিয়ে নিলাম, বোলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে আপনার এক এক করে 4টা ডিম। তো আপনারা চাইলে হচ্ছে এখানে কম বা বেশি ডিম ইউজ করতে পারেন। তো যাই হোক, এবার হচ্ছে দেখুন আমি ডিমটাকে হচ্ছে খুব ভালোভাবে এবার ফেটিয়ে নিব। ডিমের মধ্যে কিন্তু কোনো কিছুই দেই নেই, জাস্ট এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো মেশানো হয়ে গেলে এবার হচ্ছে সব কিছু দিয়ে দিব। আগে থেকে মানে গুলে রাখা হচ্ছে কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারটা দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে এরপর এখানে দিয়ে দিব হচ্ছে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কলি। এরপর হচ্ছে সেদ্ধ করে রাখা গাজর। এবার দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো লবণ আর হচ্ছে অল্প একটুখানি চিনি। তো আপনারা হচ্ছে মাস্ট বি এই চিনিটা দেওয়ার চেষ্টা করবেন। এই recipe টা হচ্ছে চাইনিজ একটা recipe, একদম চায়না থেকে আসছে। এতটা পরিমাণে মজা যা আপনাদেরকে বলে বোঝাতেই পারবো না। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে সব কিছু আমি খুব ভালোভাবে মিশাই নিব। আর দেখুন মিশ্রণটা দেখতেই কতটা বেশি ইয়াম্মি হয়েছে, তাই না? তো এবার হচ্ছে যে পাত্রের মধ্যে আমরা হচ্ছে recipe টা মানে ভাপে দিব, তো এই জন্য হচ্ছে একটা বাটির মধ্যে আপনার কিছুটা পরিমাণে তেল, রান্নার যে তেলটা হচ্ছে ব্রাশ করে নিলাম যেন ডিমটা খুব সুন্দরভাবে উঠে আসে। এইবার হচ্ছে ডিমটা ঢেলে দিয়ে এরপর হচ্ছে আপনার দিয়ে দিলাম হচ্ছে কিছুটা পরিমাণে গোলমরিচ। এইবার হচ্ছে দেখুন এটা সেদ্ধ বসানোর জন্য একটা হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম পানি। এরপর হচ্ছে একটা স্ট্যান্ড দিয়ে বাটিটা বসিয়ে দিলাম। এরপর যেন বাটিটা যেন মানে পানিটা বলক আসার পর বাটিটা যেন নড়ে না যায়, উপর দিয়ে একটা পাটা বা পুতা, তো পাটা পোতার পুতাটা দিয়ে দিব। এইবার হচ্ছে আপনার এটাকে প্রায় 20 থেকে 25 মিনিট রান্না করে নিব। তো রান্না করে ঠান্ডা করে চলে আসলাম। দেখুন এটা একদম সুন্দরভাবে হয়ে আসছে। একটা টুথপিক দিয়ে দেখিয়ে দিলাম, একদম ক্লিন বের হয়েছে। তো যাই হোক, এটা খুব ভালোভাবে হয়ে গেছে। এবার হচ্ছে পাশে দিয়ে আমি একটা চাকুর সাহায্যে খুব সুন্দরভাবে সাইডটা কেটে নিচ্ছি যেন এটাকে খুব সুন্দরভাবে মানে বের করা যায়। তো এবার হচ্ছে এটাকে খুব সুন্দরভাবে বের করে নিব। বের করে এবার হচ্ছে আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো সাইজ সাইজ দিয়ে কেটে নিতে পারেন, যে কোনো আকৃতিতে কাটতে পারেন, কোনো সমস্যা নেই। এবার হচ্ছে দেখুন আমি মানে একটু পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে এই আর কি। তো আপনারা হচ্ছে যেই কোনো কিছুর সাথে এটা পরিবেশন করতে পারেন। এটা যে কি পরিমাণে মজা, মানে আমার মুখ দিয়ে আর কোনো কথাই বের হচ্ছে না, এটা কি পরিমাণে মজা। আর আপনাদের ভাইয়ার খাওয়ার রিয়াকশনটা দেখে আপনারা বুঝবেন আসলে যে রেসিপিটা কেমন হয়েছে। তো সবাই হচ্ছে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করেন। আর কেউ যদি এই রেসিপিটা ট্রাই করেন তাহলে আমাকে মেনশন দিতে ভুলবেন না, কারণ বাংলাদেশে এই প্রথম আমি এই রেসিপিটা তৈরি করেছি। তো যাই হোক, আজ এ পর্যন্ত, দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।